আজকে কর্মচারী ঐক্যবদ্ধ হয়েছে। আমরা যে বিভিন্ন মঞ্চগুলো রয়েছি, আমাদের মতাদর্শগত বিভেদ, আমাদের পতাকার রঙের বিভেদ আমরা আপাতত দূরে সরিয়ে রেখে নিজেদের রুটি রুজির দাবিতে, নিজেদের পেটের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছি। কর্মচারীর এই ঐক্যবদ্ধ রূপকে পৃথিবীর সব শাসক ভয় পায়। এ দু পয়সার সরকার তো দূরস্থ, একেও একদিন মাথা নত করতে হবে। সরকার যদি নিজেকে বুনো ওল ভাবেন, তাহলে ঐক্যবদ্ধ কর্মচারীরাও বাঘা তেঁতুল। এবং আমরা এই যৌথ লড়াইয়ের মধ্যে দিয়ে নিজেদের অধিকার, নিজেদের বকেয়া প্রাপ্য পাওনা যতদিন না আদায় করতে পারবো এই অনিচ্ছুক স্বৈরাচারী সরকারের হাত থেকে, ততদিন এই সংগ্রাম চলবে। আমরা সরকারকে বলছি, তোমরা ঘুঘু দেখেছ, ফাঁদ দেখোনি।
উচ্চ ন্যায়ালয়ের আদেশ অমান্য করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বারে বারে উচ্চ ন্যায়ালয়ের আদেশ অমান্য করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।